পুরো সাউন্ডটা যে এ প্রডিউস করছে তিনটে ড্রাইভার মিলে প্রডিউস করছে।
নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো যারা সেটআপের মধ্যে লাইনারে ইনপুট করতে চাইছেন তাদের জন্য আজকের ভিডিও। লাইনারে কি, কেন লাগাবেন এবং লাইনারে লাগালে কি সুবিধা আছে, এবং আজকে আমাদের কাছে রয়েছে Q1-এর ডবল লাইনারে। তো টোটাল লাইনারেটা ইউজ মানে রিভিউ করা হবে এবং কেন লাগানো হবে বা লাগালে কি সুবিধা হবে টোটালটা রাজেশের সাথে ডিসকাস করবো। অবশ্যই ফুল ভিডিওটা বন্ধুরা ওয়াচ করবেন। তো চলুন Q1-এর দাদা আমি প্রথমেই বলি যে লেখা আছে প্রো মিউজিক, তো বিষয়টা বলুন।
তো আমি আগেও বলেছি, দেখুন Q1-এর প্রো মিউজিক যেগুলো লেখা স্টিকার, এরকম যে স্টিকার থাকে সেই মালগুলোতে আপনার হচ্ছে যে আমরা যে Q1-এর যত প্রোডাক্ট দিই সেই প্রোডাক্ট কিন্তু তার মধ্যে লাগানো থাকে না, তার মধ্যে ইম্পোর্টেড আলাদা করে ফিটিংস মাল থাকে, যেগুলোতে Q1 pro music লেখা থাকে।
আচ্ছা,
এর আগে আমি দিয়েছিলাম, যেমন লাইনারে ছিল, মনিটর ছিল, তাতে যে স্পিকার আমরা এমনি মার্কেটে যে Q1-এর নামে যে স্পিকার পাওয়া যায় ওই স্পিকার ওর মধ্যে থাকে না, ওর মধ্যে টোটালটাই ইম্পোর্টেড আর আলাদা স্পিকার দিয়ে পুরো ফিটিংস থাকে, সেটা হচ্ছে যে Q1 pro music নামে লেখা থাকবে, ঠিক আছে। এবার এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে যে লাইনার, এটা হচ্ছে যে মডেল নাম্বার VT4888, এটা Q1-এর একটা লাইনারে, ইম্পোর্টেড লাইনারে।
আচ্ছা
আমি সমস্ত কিছু জিনিস দেখাচ্ছি। এটা থ্রি ওয়ে লাইনারে।
আচ্ছা, থ্রি ওয়ে মানেটা কি?
থ্রি ওয়ে মানে হচ্ছে যে দেখুন টু ওয়ে লাইনারে হয়, থ্রি ওয়ে হয়, ফোর ওয়ে, ঠিক আছে, সব রকম সিস্টেম হয়। এই যে আপনারা ডিজে যেগুলো বাজানো, ওটা কত ওয়ে, কি ওয়ে?
One way.
One way. কী করে হলো ওয়ান ওয়ে?
খালি স্পিকার আছে।
আচ্ছা, শুধু স্পিকার আছে। আপনি এত ডিজের ভিডিও করছেন, এত কিছু করছেন, আর আপনার হচ্ছে যে এখন আপনি বলছেন এটা ওয়ান ওয়ে।
হ্যাঁ, কি আছে? স্পিকার আছে, টুইটার আছে, ইউনিট আছে, তিন রকম জিনিস আছে।
তিন রকম জিনিস আছে, তিন রকম জিনিস দিয়ে কী বেরোচ্ছে?
স্পিকার দিয়ে তো সবই বেরোয়, ঠিক আছে।
সবই বেরোচ্ছে।
বেস বেরায়, মিড বেরায়, আর টুইটার দিয়ে টুইটার বেরায়, আর যদি যারা মানে ইউনিট ইউজ করছে সেখান থেকে মিড বেরায়, ভোকাল।
হুম হুম আচ্ছা, দেখুন থ্রি ওয়ে এটাকে বলছি, এটার হচ্ছে যে আগে জানতে হবে এটা ফ্রিকোয়েন্সি রেঞ্জ।
তাহলে তিন রকম জিনিসই থাকছে।
এটা হচ্ছে যে এর পিছন দিকে ফ্রিকোয়েন্সি লেখা থাকবে, এটা 50 হার্জ থেকে 20 কিলো হার্জ অবধি স্টার্টিং।
হুম
মানে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে যে 20 হার্জ থেকে 20 কিলো হার্জ অবধি আমরা শুনতে পাই, ঠিক আছে, আমরা যেটা নর্মালি শুনতে পাই। তো এইটা হচ্ছে যে 50 হার্জ থেকে স্টার্টিং, মানে এক্সট্রিম লো এ নেবে না, কিন্তু এই যেটা নিচ্ছে 50 হার্জ থেকে 20 কিলো হার্জ অবধি।
হুম
এবার থ্রি ওয়ে যে বলছি, দেখুন ওই এই 50 থেকে 20 কিলো হার্জ অবধি আমাকে পুরো সাউন্ডটা যে এ প্রডিউস করছে তিনটে ড্রাইভার মিলে প্রডিউস করছে। তিনটে ড্রাইভার আমি বলে দিই, এর মধ্যে দুটো আছে 12 ইঞ্চি স্পিকার, এই দুটো 12 ইঞ্চি স্পিকার, আর এখানে চারটে স্পিকার আছে 5.5 ইঞ্চি করে, সেটা হচ্ছে যে মিড স্পিকার।
আচ্ছা, এইগুলো স্পিকার, তাই তো? দুটো স্পিকার।
আর এই ভিতরটায়, হ্যাঁ এই ভিতরটায় আছে HF, যেটা আমার ড্রাইভ করছে হাই ফ্রিকোয়েন্সি, মানে তিনটে ফ্রিকোয়েন্সি।
আচ্ছা, এই ধারে দুটো, এই ধারে দুটো, মানে এটা কি টুইটার মাঝেরটা?
হ্যাঁ, এবার তিনটে ফ্রিকোয়েন্সি কীরকমভাবে ভাগ হলো, এইটা হচ্ছে যে লো ফ্রিকোয়েন্সি, 12 ইঞ্চিটা আমার লো ফ্রিকোয়েন্সি দিচ্ছে।
হুম
এই সাইডে যে চারটে আছে 5.5 ইঞ্চির স্পিকার, সেগুলো আমার মিড ফ্রিকোয়েন্সি, আর এই ভিতরে যেটা আছে সেটা আমার হাই ফ্রিকোয়েন্সি। মানে তিনটে জিনিস দিয়ে আমি পুরো ফ্রিকোয়েন্সিটাকে কভার করছি, সেই জন্য এটাকে থ্রি ওয়ে বলছি।
হুম
এর ক্রস ওভার পয়েন্টও মানে দুটো থাকবে, মানে টোটাল আপনি তিনটে ভাগে ভাগ করছি। যেমন আমি বলে দিচ্ছি 50 হার্জ থেকে ধরুন 50 হার্জ থেকে 200 হার্জ অবধি, 50 হার্জ থেকে 200 হার্জ অবধি এই স্পিকারটা ড্রাইভ দিচ্ছে।
হুম
200 হার্জের পর থেকে ধরুন 2 কিলো হার্জ অবধি এই মিড স্পিকারটা ড্রাইভ দিচ্ছে। 2 কিলো হার্জের পর থেকে আপ টু 20 কিলো হার্জ অবধি এই এইচএফটা ড্রাইভ দিচ্ছে। আমি নর্মাল একটা বললাম ক্রস ওভার পয়েন্ট, এরকম ক্রস ওভার পয়েন্ট এর মধ্যে থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা,
সেই জন্য এটাকে আমরা বলছি থ্রি ওয়ে।
আমি বলছি কি এর মধ্যে কি ইনবিল্ট ক্রসওভার পয়েন্ট নাকি আমাকে বাইরে থেকে ইনপুট দিতে হয়?
হ্যাঁ, এর মধ্যে একটা প্যাসিভ নেটওয়ার্ক বোর্ড লাগানো আছে, Passive network board লাগানো আছে, যেটাকে দিয়ে আমার এখানে ক্রস ওভার পয়েন্টটা তৈরি করা আছে।
আচ্ছা, এর মধ্যেই আছে একটা network board. হুম
যেরকম আমরা টপের মধ্যে নেটওয়ার্ক বোর্ড লাগাই এইচএফ আর স্পিকারকে ড্রাইভ করার জন্য, এর মধ্যে সেরকমই নেটওয়ার্ক বোর্ড লাগানো আছে, কিন্তু তাতে দুটো ক্রস ওভার পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইভাবে। হুম হুম হুম
আর আপনি ডিজের ক্ষেত্রে যেটা বললেন ফুল একটাই ওয়ে, একটা ওয়ে নয়, সেটাও আমি 18 ইঞ্চি দিয়ে শুধু বেস বের করছি, ইউনিট যেটা আছে সেটা দিয়ে মিড ফ্রিকোয়েন্সি বের করছি, আর এইচএফ যেটা আছে সেটা দিয়ে হাই ফ্রিকোয়েন্সি বের করছি, সেটাও থ্রি ওয়ে হিসাবেই চালানো হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা হুম
এটাও সেই হিসাবে থ্রি ওয়ে হিসাবে চালানো হচ্ছে।
সেটা তিনটে ভাগ করা আছে, এটা একটার মধ্যে আমি তিনটে পাচ্ছি।
তো এটা একটার মধ্যে আলাদা আলাদা করা আছে, সেইটা আমার থ্রি ওয়ে যেটা হচ্ছে সেটা এটার মধ্যে ডিফারেন্স বলছি। সেটা থ্রি ওয়ে হচ্ছে অ্যাক্টিভ থ্রি ওয়ে, মানে আমার প্রত্যেকটা ড্রাইভারের জন্য আলাদা আলাদা অ্যাম্পলিফায়ার আছে, আর এইটা একটা অ্যাম্পলিফায়ার দিয়েই বাজবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে প্যাসিভ থ্রি ওয়ে, এর মধ্যে নেটওয়ার্ক একটা লাগানো আছে, আমি একটাই ইনপুট দেবো, মানে একদম পুরো ফ্রিকোয়েন্সি রেঞ্জটা এর মধ্যে দেবো, এই আলাদা আলাদা করে ভাগ করে আমাকে আউটপুটে পুরো ফ্রিকোয়েন্সি রেঞ্জটা দেবে।
একদম
এটা হচ্ছে যে প্যাসিভ থ্রি ওয়ে, ঠিক আছে?
ঠিক আছে,
এবার এটার মধ্যে দেখুন, এটা ফুললি ইম্পোর্টেড, গ্রিল কোয়ালিটি আর সমস্ত কিছু দেখুন। আর ওয়াটেজটা আমি এটা বলে দিই, এর মধ্যে যে আছে 12 ইঞ্চি যে স্পিকারটা আছে 350 ওয়াট করে 12 ইঞ্চি স্পিকার আছে, যার কয়েল সাইজ হচ্ছে যে 3 ইঞ্চ।
একটু কাছে এসে দেখাও, ফ্ল্যাশটা জ্বালো।
আর হচ্ছে যে আপনার এই যে মিড স্পিকারটা আছে, এই মিড স্পিকারটা হচ্ছে যে 80 ওয়াট করে মিড স্পিকার আছে, 5.5 ইঞ্চি স্পিকারটার সাইজ, যার কয়েল সাইজ হচ্ছে আপনার 1.5 ইঞ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে আপনার যে এই যে স্পিকারটা এমনি এইচএফটা আছে, সেটা 120 ওয়াটের এইচএফ ড্রাইভার আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর তো টোটাল আমার ওয়াটেজ গিয়েছে 350 350 700 ওয়াট, ঠিক আছে?
700, 800, 8 16, 160,
80 ওয়াট করে আমার চারটে আছে, তো আপনার হচ্ছে 320 ওয়াট, ঠিক আছে?
400 320,
আর এই এইচএফটা যেটা আছে সেটা আমার 120 ওয়াট, তো টোটাল আমার কত হচ্ছে 1140 ওয়াট।
হুম 1140 ওয়াট।
টোটাল আমার বক্সটা আছে এক একটা বক্স 1140 ওয়াট করে। আর টোটাল বক্সটা আমার হচ্ছে যে 4 ওমসে লোড নেবে, কারণ এই যে এলএফ ড্রাইভারগুলো আছে এগুলো 16 ওমস করে আছে, টোটাল ব্যালেন্স করে আমার 4 ওমসে নামানো আছে।
তার মানে চালালে কি 4 ওমসে চালাতে হবে?
হ্যাঁ, 4 ওমসে আপনাকে হিসাব করতে হবে যে 4 ওমসে আমার লোড হবে 1140 ওয়াট, ঠিক আছে?
সেই হিসাবে অ্যাম্পলিফায়ার দিতে হবে।
সেই হিসাবে আমাকে অ্যাম্পলিফায়ার দিতে হবে।
চলুন এবারে একটু কোয়ালিটি সম্বন্ধে দেখে নেওয়া যাক।
তো দেখুন এখানে যে এই যে গ্রিল আছে, গ্রিলটাও ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনি, দেখে নিন, আপনি একটু ভালো করে দেখিয়ে দিন।
যথেষ্ট মজবুত এবং এই যে মানে কোনো রকমভাবে ইয়ে হচ্ছে না।
হ্যাঁ, আর এটা বার্জ প্লাইয়ের মধ্যে আছে, বার্জ প্লাইয়ের মধ্যে আছে 18 mm barge ply, CNC cutting fully, ঠিক আছে?
হ্যাঁ, প্লাই হচ্ছে birch ply, handle খুব ভালো দেওয়া রয়েছে। আর সাইডেরটা একটু দেখিয়ে দিন, আর সাইডের যে মাউন্টিং সিস্টেমটা,
সাইড দেখুন, এর মাউন্টিংটা দেখে নিন, এই যে মাউন্টিংয়ের জন্য এখানে সব ফিনিশিং দিয়ে রয়েছে উপরে কানেক্ট করার জন্য, ঠিক আছে?
আচ্ছা মানে নিচেরটা তারপর একটা তারপর একটা এইভাবে পরপর মাউন্ট করে করে।
হ্যাঁ, এরকমভাবে কানেক্ট হবে। হ্যাঁ, মাউন্টিং করার জন্য সব দিয়ে রয়েছে, ঠিক আছে। আপনি এটা নেবেন, এর উপরে একটা ফ্রেম লাগবে, আর সেই ফ্রেমটাও আপনাকে ইম্পোর্টেড পেয়ে যাবেন, সেটা হ্যাঙ্গিং ফ্রেমটা এর মাপের।
না, আমি বলছি এটা যদি কেউ 2 পিস বা 4 পিস নেয়, হ্যাঙ্গিংটা ওর সাথে দেওয়া থাকবে তো?
না, ওর সাথে হ্যাঙ্গিং থাকবে না, আপনাকে হ্যাঙ্গিংটা আলাদা করে কিনতে হবে। বাট কোম্পানি থেকে যদি আপনি একটা পুরো সেটিংটা পুরো নেন, যে মানে 8 পিসের সেটিং, এদিকে 4টা এদিকে 4টা, তো কোম্পানি থেকে আপনাকে দুটো হ্যাঙ্গিং দেবে।
হ্যাঙ্গিং আলাদা করে কিনতে হবে। আচ্ছা, 8 পিস কিনলে হ্যাঙ্গিং দেবে।
8 পিস কিনলে আপনাকে হ্যাঙ্গিং কোম্পানি থেকে দেবে, দুটো হ্যাঙ্গিং, ইম্পোর্টেড হ্যাঙ্গিং থাকবে, তার মধ্যে এটা মাউন্ট করা যাবে। আমি মাউন্টও দেখিয়ে দেবো কীভাবে মাউন্ট হবে।
আচ্ছা, পেছনের কানেক্টারটা একটু দেখিয়ে দিই।
দেখুন পেছনের এটা হচ্ছে যে দেখুন মডেল নাম্বার VT4888, 50 hertz থেকে 20 কিলো হার্জ ফ্রিকোয়েন্সি রেসপন্স, ঠিক আছে।
তো ইনপুট কি একটাই আছে দাদা এখানে
ইনপুট একটা ইনপুট দিলে আপনার এখান থেকে এটা লিঙ্ক করার জন্য, সেকেন্ড টাইম লিঙ্ক করার জন্য, হ্যাঁ
লিঙ্ক করার জন্য? আচ্ছা, মানে নিচেতে ধরুন একটা ইনপুট দেওয়া হলো, তারপরে আরেকটা নিয়ে এখানে ইনপুট দেওয়া হলো, এখান থেকে আবার ভায়া করে উপরটা দেওয়া হলো, পরপর এভাবে লিঙ্ক করা হবে।
এটা এই বক্সটা প্লেটটা খোলার জন্য, এটা নেটওয়ার্ক বোর্ড আউট করে মানে বের করার জন্য, এটা এখানে নেটওয়ার্ক বোর্ডটা আছে, সেই জন্য এটা আলাদা করে দিয়ে রয়েছে।
আর আচ্ছা, এটা স্ক্রু দিয়ে করা আছে।
হ্যাঁ
আর এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন পাওয়ার RMS 1140 ওয়াট।
1140 watt যেটা আপনাকে বললাম। এবার এখানে এদিকে দেখুন VT4888/3,
আচ্ছা, মডেল নাম্বার একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই আরেকবার, VT4888/3। আর 50 থেকে 20 কিলো হার্জ পর্যন্ত ফ্রিকোয়েন্সি রেসপন্স আছে।
দুটো করে হ্যান্ডেল রয়েছে, আর সাইডেও দুটো হ্যান্ডেল রয়েছে, আর নিচের দিকটাও আমার দুটো দুটো করে হ্যান্ডেল রয়েছে। টোটালি একটা বক্সে আপনার হ্যান্ডেল রয়েছে চারটে, ছটা করে হ্যান্ডেল রয়েছে।
আর এখানেও কেন এরকম প্লেট দেওয়া রয়েছে স্ক্রু দিয়ে?
এটা পুরোটা এটা খোলা যায়, এটা প্লেটটা খুলে আসবে, তারপর এই প্লেটটা আগে খোলা যাবে, এটার মধ্যে মিড স্পিকারগুলো আছে, আর এটার মধ্যে এই চিপটা আছে।
আচ্ছা আচ্ছা
আমি এখন ড্রাইভ করছি, এটাকে আমি ড্রাইভ করছি এখন PQM 13 দিয়ে, ঠিক আছে।
আচ্ছা
নর্মালি আমি এখন ড্রাইভ করছি উইদাউট কোনো আপনাকে কোনো DSP আর কোনো কিছু লাগানো নেই, যেহেতু এটা 3 ওয়ে আছে।
আচ্ছা, যেটা পেছনে লেখা আছে 1140 ওয়াট এক একটা, তাহলে কেউ ধরুন দুটো নিল, ঠিক আছে, দু সাইডে দুটো দেবে। মানে অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে দুটো দুটো 4 পিস নিলে বেটার হবে নাকি?
দুটো দুটো 4 পিস নিতে পারে, চারটে চারটে 8 পিস নিতে পারে, তো হ্যাঁ জোড়া নিতে হবে।
মানে নিলে জোড়া নিতে হবে,
তো আমি এখন দেখুন এটাকে ড্রাইভ করবো, আপনি যদি দুটো নেন তাহলে আপনাকে 2 মানে 2 চ্যানেলের অ্যাম্পলিফায়ার নিতে হবে, ঠিক আছে।
2 চ্যানেল অ্যাম্পলিফাই করতে হবে আর 4 চ্যানেল অ্যাম্পলিফাই করতে হবে।
আর যদি আপনি 4টা নেন তাহলে 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার নিতে হবে। আমার এটা যেহেতু আমার এখানে চলবে যেটা 8 পিস চলবে, তো আমি দুটো PKM 13 দিয়ে এটাকে চালাবো, যেহেতু এটা 3 ওয়ে, ঠিক আছে। আমি এমনি কোনো DSP আর কিছু লাগাচ্ছি না, এটাকে নর্মাল একবার আপনাকে চালিয়ে শোনাচ্ছি। আর পরে এইটাকে আমি এখানে বেসের সাথে DSP দিয়ে DSP লাগিয়ে বাজিয়ে দেখবো রেসপন্স কীরকম, ঠিক আছে।
ঠিক আছে, তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা বন্ধুর সাথে নেক্সট ভিডিও। তা যদি কারো প্রয়োজন হয় Q1-এর লাইনারে, কারণ মার্কেটে তো অন্যান্য কোম্পানির ব্র্যান্ডের লাইনারে নিলে অনেক হাই প্রাইস আছে, একমাত্র Q1ই আপনাদের সাধ্যের মধ্যে বাজেট নিয়ে জিনিস তৈরি করে। তো চলুন ডিসক্রিপশনে তার নাম্বার দেওয়া রয়েছে, যদি কারো প্রয়োজন হয়, কোনো জানকারি থাকে, আর যদি নিতে চান বা রেট কত জানতে চান, অবশ্যই দাদার নাম্বারে ফোন করুন, আপনাদেরকে শেয়ার করা হবে। বক্সের মধ্যে কিন্তু লাইনারের সাথে হ্যাঙ্গিংও দিচ্ছে এবং ইয়েস।
দেখুন এটা হ্যাঙ্গিংটা রয়েছে।
ঠিক আছে, আর এটা অনেকটাই ভারী, ঠিক আছে, ইম্পোর্টেড হ্যাঙ্গিং আছে এটাও। তো এগুলো দিয়ে রয়েছে লাগানোর জন্য, অ্যাটাচ করার জন্য।
এই যেখানে ক্লামগুলো আছে।
হ্যাঁ, আর এটা যে এই লাইনার এটা যে আসে, এটা উইদাউট ফ্লাইট কেসে আসে, মানে এরকম এক একটা পিস দেখুন, এই যে এক একটা পিস আছে এখানে একটা একটা কাগজের প্যাকেটের মধ্যে হয়ে আসে, ঠিক আছে। কারো যদি এটার সাথে আপনার ফ্লাইট কেসও লাগে তো সেটাও আছে, সেটাও পেয়ে যাবেন, ওটা আগে থেকে বলে দিতে হবে, ঠিক আছে।